বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকা দুই নির্বাচনী আসনের সর্বস্তরের জনগণ, প্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার প্রতীক নিয়ে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি নির্বাচনের মাঠে যখন থেকে আছি তখন থেকেই চেষ্টা করছি এই অঞ্চলের সর্বস্তরের জনগণের কাছ পর্যন্ত পৌঁছার। আমি জনগণের কাছে কাছে যাওয়ার চেষ্টা করেছি, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষদের কাছে, সব শ্রেণীর নেতৃবৃন্দের কাছে, সব শ্রেণীর অভিভাবক এবং সাধারণ জনগণের কাছেও যাওয়ার চেষ্টা করেছি। কিন্তু দুঃখজনক বাস্তবতা বাস্তবতা হচ্ছে আমরা যে ইসলামের সুমহান আদর্শের পয়গাম নিয়ে আমরা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি, এই বিষয়টাকে কোনো কোনো মহল বিতর্কিত করবারও চেষ্টা করা করছেন। আমরা স্পষ্টভাবেই আমরা বলতে চাই, আমরা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করি না, বরং আমরা ইসলামী রাজনীতিটাই করি। যারা বিভিন্ন সময়ে নির্বাচন আসলেই মসজিদ, মাদ্রাসায়, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে বেশি বেশি যাওয়া আসার চেষ্টা করে, নির্বাচনের সময় তারাই মূলত ধর্মকে নিয়ে ব্যবসা করে। আমরা সারা বছর, সারা জীবন, প্রতি মাস, প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মুহূর্তই ইসলামের সুমহান আদর্শকে ধারণ করেই আমাদের জীবনের সকল কর্মকাণ্ড এবং রাজনীতি আমরা পরিচালনা করি। সাথে সাথে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে আমাদের এই ঢাকা দুই নির্বাচনী আসন সাভার ও কেরানীগঞ্জের সামগ্রিক অবকাঠামোর উন্নয়ন এবং জনগণের সর্বস্তরের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত এবং শিক্ষার অধিকার সহ মৌলিক যত অধিকার রয়েছে সকল অধিকার নিশ্চিত করবার জন্য আমি আপনাদের কাছে যে দশ দফার অঙ্গীকার করেছি, এই দশ দফার দাওয়াত নিয়ে যখনই আমাদের নেতা কর্মীরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা বিভিন্ন প্রোগ্রাম, গণসংযোগ, মিছিল মিটিং যখন করেন, আমরা লক্ষ্য করছি এই মিছিল মিটিংয়ে অনাকাঙ্ক্ষিতভাবেই কোনো কোনো দল তারা বাধা প্রদান করছে। আমাদের ফেস্টুনগুলো, আমাদের বড় বড় বিলবোর্ডগুলো তারা ছিঁড়ে ফেলছে, আমাদের বড় ফেস্টুন তোরণের মতো যেগুলো, এগুলো ভেঙে ফেলা হচ্ছে। তারপরে বিভিন্ন ধরনের নেতাকর্মীদেরকে প্রতিটা পাড়ায় মহল্লাতেই নেতাকর্মীদেরকে হুমকি দমকি দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি এই কেরানীগঞ্জের সন্তান হিসাবে আপনারা আমাদেরকে যত বাধাই দিবেন, আমাদের নেতাকর্মীদেরকে যত হুমকি আপনারা প্রদান করবেন, ইনশাআল্লাহ ইসলামের পক্ষের শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ গঠনের যে মহান স্বপ্ন নিয়ে এবছর বিজয়ী হওয়ার পরিকল্পনা নিয়ে যে আমরা নির্বাচনের মাঠে নেমেছি, আমাদের কোনো নেতা কর্মী বিরত হবে না ইনশাআল্লাহ। কোন আমাদের নেতা কর্মীরা ভয় পায় না। আপনারা মনে রাখবেন, জীবন আল্লাহর হাতে, জীবন নিয়েই আমরা মাঠে নেমেছি। অতএব আমাদেরকে হুমকি দমকি দিয়ে আমাদেরকে নির্বাচনের মাঠ থেকে আমাদের নেতাকর্মীদেরকে দূরে রাখবেন, সেই সুযোগটা আপাতত আমার মনে হয় নাই। এই জন্য যারা এই অপরাজনীতি যারা করছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই এলাকায় মিলেমিশে সকলেই আমরা একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ আমরা তৈরি করি। আমরা পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ এবং হুমকি দমকির যেই অপরাজনীতি, এই অপরাজনীতি আমরা পরিহার করি। সাথে সাথে এবং নির্বাচনের যে প্রশাসনিক যে ব্যবস্থা, আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, নির্বাচনের সকল দলের জন্য যে সমান অধিকার মাঠে ময়দানে নিশ্চিত হয়, এই ব্যাপারে প্রশাসনিকভাবে আপনারা আপনাদের যথাযথ কর্মসূচি, আপনাদের উদ্যোগ আপনারা সেটা করবেন এবং সেই জিনিসটা আপনারা মনিটর করবেন। সাথে সাথে আমি বলতে চাই, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ দল কেন্দ্রিক মানসিকতা নয়, বরং একটা সেবার মানসিকতা নিয়েই আমাদের এই রাজনীতি, যে রাজনীতিটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করে প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সেই রাজনীতির চর্চাই করছি। ইনশাআল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন বছরে এই পর্যন্ত অনেক দল, অনেক ব্যক্তিকে এই অঞ্চলের মানুষ ভোট দিয়ে এমপি বানিয়েছেন, সংসদ সদস্য বানিয়েছেন। সকলের কাছ থেকে এই অঞ্চলের মানুষ কি পেয়েছে? শাসনের নামে শোষণ পেয়েছে, উন্নয়নের নামে নিজেদের আখের গোছানোর অবস্থাটা দেখেছে। আজকে জিরো থেকে হাজার হাজার কোটি টাকার মালিক কারা হয়েছে এলাকার মানুষের জনগণের ভোট পেয়ে, এগুলো এই অঞ্চলের মানুষ জানে। কারা শাসনের নামে ক্ষমতায় যাওয়ার পরে প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম হারাম করে তাদের জীবন যাপনকে মানে নাবিশ্বাস করে তুলেছে, এই অপরাজনীতিও মানে জনগণ দেখেছে কারা করেছে এগুলো। এই জন্য আমরা বিশ্বাস করি, ইসলাম যদি ক্ষমতায় যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই ঢাকা দুই নির্বাচনী আসন থেকে যদি নির্বাচিত হয়, তাহলে আমাদের কট্টর প্রতিপক্ষরাও শান্তিতে, নিরাপদে, সমাজে শান্তিপূর্ণভাবে বসবাস করবার সুযোগ পাবে এবং সকলেই ইসলামী আন্দোলনের ছায়াতলে সকলেই নিরাপদ থাকতে পারবে ইনশাআল্লাহ। এবং বিভিন্ন রকমের অসামাজিক যে কর্মকাণ্ডগুলো রয়েছে, অপরাজনীতি রয়েছে, রাজনৈতিক কারণেই যে হানাহানি হয় সেগুলো আমরা চিরতরে বন্ধ করব। এই জন্য আমি এই অঞ্চলের বিশেষ করে ঢাকা দুই নির্বাচনী আসন সাভার ও কেরানীগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে আমি আহ্বান জানাবো যে আসুন, আপনারা অনেক দল অনেক ব্যক্তিকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছেন, আগামীতে ইসলামের পক্ষের শক্তিকে একটা বারের জন্য আপনারা ভোট দিয়ে দেখেন যে আপনাদের নাগরিক অধিকার, মৌলিক অধিকার, ন্যায্য অধিকার কি পরিমাণ প্রতিষ্ঠা করতে পারবে এবং সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষ কেমন শান্তিতে বসবাস করতে পারে পারবে এই পরিবেশটা অন্তত দেখার জন্য একটা বারের জন্য হলেও ইসলামের পক্ষের শক্তিকে আপনারা ভোট দিবেন, হাত পাখা মার্কায় আপনারা ভোট দিবেন। এই প্রত্যাশা আপনাদের কাছে ঢাকা দুই নির্বাচনী আসনের জনগণের কাছে আমার থাকবে। আমি আপনাদের কাছে প্রত্যাশা করি আপনারা আমাকে হাত পাখার প্রতীকে ভোট দিয়ে ইসলামের পক্ষের শক্তির প্রার্থী হিসেবে আমাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই তাহলে আমার করা যে অঙ্গীকারগুলো রয়েছে সেই অঙ্গীকারগুলো আপনাদের পরামর্শের ভিত্তিতে আপনাদেরকে সাথে নিয়েই আমি সেগুলো বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।